জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী বিষ্ণু। বন্ধুরা, এবছরের সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা অর্থাৎ রাখি পূর্ণিমা তথা ঝুলন পূর্ণিমা, যে পূর্ণিমাকে আবার সৌভাগ্য পূর্ণিমাও বলা হয়ে থাকে। ভাদ্র মাসে এই পূর্ণিমা পড়লেও একে শ্রাবণী পূর্ণিমা বলা হয়। এই বছরের সর্বশ্রেষ্ঠ পূর্ণিমাতে যদি একটি কাজ আপনি করতে পারেন, তাহলে মা লক্ষ্মীর কৃপায় পরিবারের সুখ ও শান্তি বজায় রাখার সাথে সাথে আর্থিক সৌভাগ্যও বজায় রাখতে পারবেন। আজ এই ভিডিওতে আলোচনা করব এই সৌভাগ্য পূর্ণিমায় মা লক্ষ্মীর উদ্দেশ্যে কোন কাজটি অবশ্যই করবেন এবং কেনই বা এই পূর্ণিমাকে শ্রাবণী, রাখি, সৌভাগ্য বা ঝুলন পূর্ণিমা বলা হয়ে থাকে, এই পূর্ণিমার মাহাত্ম্য কী। এছাড়া এবছর অর্থাৎ 1431 বঙ্গাব্দে ইংরাজি 2024 সালে কবে সৌভাগ্য পূর্ণিমা বা রাখি পূর্ণিমা পড়েছে এবং পূর্ণিমার শুভক্ষণ কখন। নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের স্বাগত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে অবশ্যই থাকবেন। চলুন বন্ধুরা, এবার জানা যাক সৌভাগ্য পূর্ণিমা কবে ও শুভক্ষণ কখন। এবছর অর্থাৎ 1431 বঙ্গাব্দে ইংরেজি 2024 সালে 19শে আগস্ট বাংলা দোসরা ভাদ্র সোমবার ভোর 3টে 4 মিনিটে শুরু হচ্ছে এই পূর্ণিমা তিথি। শেষ হবে এই দিন রাত্রি 11টা 55 মিনিটে। তবে রাখি পূর্ণিমা বা সৌভাগ্য পূর্ণিমাতে এবারে রয়েছে ভদ্রের ছায়া। এই ভদ্রের ছায়া থাকবে 19শে আগস্ট সকাল 10টা 53 মিনিট থেকে 12টা 37 মিনিট পর্যন্ত। তাই যে কোনো শুভ কাজ ভদ্রের ছায়া কেটে গেলেই করুন। যেহেতু এটি সৌভাগ্য পূর্ণিমা, তাই সৌভাগ্য লাভে মা লক্ষ্মীকে খুশি করতে এই দিন একটি কাজ করুন। বাড়ির আশেপাশে যদি কোনো অশ্বত্থ গাছ থাকে, অবশ্যই পূর্ণিমার সময়কালে একটি তামার পাত্রে সামান্য জল নিন, তাতে আতপ চাল ও সামান্য চিনি মিশিয়ে মা লক্ষ্মীকে স্মরণ করে অশ্বত্থ গাছের গোড়ায় অর্পণ করুন এবং উক্ত স্থানে একটি তেলের প্রদীপ বা ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত অবশ্যই করুন। তার সাথে সাথে সুগন্ধি ধূপকাঠি জ্বালান। বন্ধুরা, মা লক্ষ্মীর ব্রতকথায় এই বিষয়টি স্পষ্ট উল্লেখ রয়েছে যে এই সৌভাগ্য পূর্ণিমায় যদি অশ্বত্থ গাছের গোড়ায় আপনি জল নিবেদন করেন এবং মা লক্ষ্মীর নিষ্ঠার সাথে পূজা করেন, তাহলে আপনার পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি চিরস্থায়ী হবে। তাই বন্ধুরা, এই পূর্ণিমার দিন স্নান সেরে অশ্বত্থ গাছে জল অর্পণ অবশ্যই করবেন এবং মা লক্ষ্মীর পূজা করুন। পূজার শেষে অবশ্যই মা লক্ষ্মীর ব্রত কথা বন্ধুরা, এই পূর্ণিমাকে আবার হরিহরের আবির্ভাব তিথিও বলা হয়, কারণ এই শ্রাবণী পূর্ণিমার দিনেই শিবলিঙ্গে স্বয়ং শ্রীবিষ্ণু আবির্ভূত হয়েছিলেন। তাই এই তিথিকে হরিহরের মিলন তিথি বা হরিহরের আবির্ভাব তিথি বলা হয়ে থাকে। এই দিনে করা যে কোনো কাজ স্বয়ং শ্রীহরি ও মহাদেবের আশীর্বাদে সাফল্য অবশ্যই আসে। এই দিনটিকে রাখি বন্ধন তথা রক্ষাবন্ধনও বলা হয়, কারণ এই পূর্ণিমার দিনে শ্রীকৃষ্ণ শিশুপালকে বধ করার সময় যে আঘাত পেয়েছিলেন, সেই আঘাতে রক্তপাত হলে দ্রৌপদী তার হাতে কাপড় বেঁধে দেন। তখন শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে নিজের বোন হিসাবে স্বীকৃতি দেন ও সর্বদা তার পাশে থাকা ও তাকে রক্ষা করার প্রতিশ্রুতি। আর বন্ধুরা, আধুনিক ভারতের জনসাধারণের ঐক্যের জন্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই দিনটিতেই বঙ্গভঙ্গের প্রতিরোধের কারণে হিন্দু, মুসলিম, জৈন, শিখ একতার উদ্দেশ্যে সকল সম্প্রদায়ের মানুষের হাতে রাখি পরিয়ে দেন। তাই এই উৎসব শুধুমাত্র ভাই বোনের মধ্যে সীমাবদ্ধ থাকে না, সকল সম্প্রদায়ের মধ্যেও। বন্ধুরা, যদি আপনি এই দিন আপনার ভাই বা দাদাকে রাখি পরাতে চান, তাহলে কিছু বিষয় খেয়াল অবশ্যই রাখবেন। ১. পূর্ণিমার সময়কালে রাখি পরান। ২. যাকে রাখি পরাবেন তাকে পূর্ব দিকে মুখ করে বসান। তৃতীয়, যাকে রাখি পরাবেন তার ডান হাতের কবজিতে রাখিটি পরাবেন ও কপালে চন্দনের তিলক অবশ্যই দেবেন। চতুর্থত, রাখি পরানোর সময় একটি প্রদীপ ও ধূপকাঠি সর্বশেষে একে অপরকে মিষ্টিমুখ অবশ্যই করাবেন। আর বন্ধুরা, যদি বোন দাদাকে রাখি পরায় বা দিদি ছোট ভাইকে রাখি পরায়, তাহলে যে ছোট সে অবশ্যই যেন বড় পায়ে প্রণাম করে আশীর্বাদ নেয়, তাতে সম্পর্কের দৃঢ়তা বাড়ে। আর যে সকল বোনেদের ভাই নেই, তারা মন্দিরে থাকা গণেশজি, শ্রীকৃষ্ণ, হনুমানজিকে রাখি পরান। দেখবেন আপনার বিপদে তারা আপনাকে অবশ্যই রক্ষা করবেন। এই দিনটি যেহেতু হরিহরের আবির্ভাব দিবস, তাই এই দিন ভগবান শিবের মাথায় অবশ্যই গঙ্গাজল অর্পণ করুন। এতে হরি ও শিবের আশীর্বাদ আপনি লাভ করবেন। এছাড়াও এই দিনে গঙ্গা স্নানে ও দানে যথেষ্ট মাহাত্ম্য রয়েছে, তাই যথাসাধ্য প্রয়োজনার্থীদের দান করুন। রাধে রাধে।